এই যে বৈশাখ এসে বোনেরা আমার দেখলে আমার চোখ নষ্ট হয়ে যায়। চোখে পর্দা লাগান না কেন? চোখে পর্দা লাগান না কেন? মনে পর্দা লাগান না কেন? নারীকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইতে চান আর বাচ্চা উৎপাদন করতে চান। নারী মঙ্গল গ্রহে যাবে না? পৃথিবীতে তো যাচ্ছে মঙ্গল গ্রহে, আমার দেশের নারী মঙ্গল গ্রহে যাবে না? আমার দেশের নারী বিজ্ঞানী হবে না? আমার দেশের নারী বেগম রোকেয়া হবে না? সুফিয়া কামাল হবে না? কেন হবে না? আমার দেশের নারী নাজমা চৌধুরী হবে না? পলিটিক্যাল সায়েন্সের ঢাকা ইউনিভার্সিটির চেয়ারম্যান হবে না? হাজারে হাজারে আমার দেশের নারী বিজ্ঞানী হবে না? IT expert হবে না? কেন হবে না? না না, এগুলো হইতে পারবে না। আমাদের এই নিষেধ আছে, এটা করলে পরে ফজলুর রহমান কাফের। কালকে একটা দিছে, কালকে দেখলাম হেফাজত ইসলামের হ্যাঁ দিছে তো, আমি কইলাম তো, আমার দলকে বলছে, আমার দলের নেতাকে বলছে ফজলুর রহমানকে এক্সপেল করে দাও, আপনারা স্ট্যাটাস দেখবেন। আমি কি খারাপ কথাটা বলছি? ওই তো কালকে নারীরা হাজারে হাজারে মিছিল করছে, করছে না? মানিক মেয়ে বন্ধু দেখেন না, এত কিছুর মধ্যে মেয়েরা মিছিল করছে। মেয়েরাই তো বেটা, আমরা তো বেটি, আমরা মিছিল করি না কেন? নারী যদি ধ্বংস হয়ে গেল, মায়ের পেটে যদি ওই নেপোলিয়ান সুভাষ বোস বলছে, give me good mother, I shall give you good son and liberation. ভালো মা দেও, ভালো সন্তান দিব, স্বাধীনতা দিব। ভালো মা দিবেন না, কিছুই হবে না। আমি মধ্যযুগে ফিরে যেতে চাই না, আমি আপাতত গণতন্ত্রে ফিরে যেতে চাই। আপাতত আমি গণতন্ত্র চাই। আর সর্বশেষ আমি চাই, এই সালাম ভাই বসে রয়েছে, মাঝে মধ্যে একটু সেলাই করে রাখে মুখটা। আমি আপনাদেরকে বলি, আমি সর্বশেষ চাই মুক্তিযুদ্ধ থাকবে। মুক্তিযুদ্ধ না থাকলে বাংলাদেশ থাকে না, কারণ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই হয়েছে বাংলাদেশ। কথাটা সত্য না মিথ্যা আপনারা বলেন? মুক্তিযুদ্ধ না হইতো না পাকিস্তান থাকতো। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হয়েছে। যারা মুক্তিযুদ্ধকে বলে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, সাতচল্লিশকে বলে স্বাধীনতা, না, সাতচল্লিশের চেতনা বাউন্ন সনে মরে গেছে যে ধর্মের মাধ্যমে দেশ চলবে না, দেশ চলবে নৃতাত্ত্বিক জাতিসত্তার মাধ্যমে। আমি তাই আজকে আপনাদেরকে বলতে চাই, মুক্তিযুদ্ধ শেষ কথা। এই পারে মুক্তিযুদ্ধ, যারা আছো দাঁড়ান, এটা হবে বাংলাদেশে যদি না হয় তাহলে আমার চেতনার স্তর মিথ্যা হবে। আর যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা তারা এই জায়গাতে যাবে দেশ। আমি সিভিল ওয়ার চাই না, আমি এর একটা সমাধান চাই গণতন্ত্রের মাধ্যমে। আমি মিটিংয়ে বলবো।